আমাদের দেখুন বেনারসি, বেনারসি মাত্র 180 টাকা দিয়ে কিন্তু শুরু আছে। 180 টাকা দিয়ে আপনি দেখুন, আপনি হাতে বেছে ছেটে মালটা কিন্তু নিতে পারবেন। কোনো মালে ডিসপুট থাকলে অবশ্যই আপনি কিন্তু Priyangshu Saree Centre এসে এক্সচেঞ্জ করতে পারবেন। এখানে আমাদের বিভিন্ন রকমের ডিজাইনিং ব্লাউজ এগুলো পেয়ে যাবেন, বিভিন্ন রকমের ডিজাইনিং, বেনারসি দিয়ে শুরু করে আপনার যে কি লাগবে না, আমাদের কাছে ব্লাউজ শুরু আছে মাত্র 35 টাকা দিয়ে, ঠিক আছে। যারা বেল কিনে নেবেন বেল, তাদের জন্য কিন্তু আলাদা রেট থাকবে ঠিক আছে। সামনে ঈদ আছে, ঈদের কালেকশন করে দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন। দেখুন এরকম পেটি পেটি পড়ে থাকে, এইসব ডিজাইনের মাল আমাদের পেটি পেটি পড়ে আছে। কুর্তি দিয়ে শুরু করে আমাদের কাছে কুর্তি শুরু আছে বলেছিলাম অনলি ফর 45 টাকা দিয়ে, এরকম সেট বাই সেট আপনি কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। পুরো কালার সেটিং পেয়ে যাচ্ছেন, মাত্র 45 টাকা শুরু আছে। আমাদের কাছে এখানে নাইটি শুরু আছে আমাদের কাছে অনলি ফর 55 টাকা দিয়ে, নাইটি 55 টাকা দিয়ে শুরু আছে। পুরো সেট বাই সেট কালেকশন পেয়ে যাবেন, কোনো আলাদা মানে। আর কয়েকটা কথা বলি যে Priyangshu Saree Centre অবশ্যই আপনারা একটা কল করুন, যে আর আপনার পুঁজি নেই, আমি আপনার পুঁজির ব্যবসা দাঁড় করিয়ে দেবো। আপনি মাসে মাসে এবং আমাদের কাছে ধার বাকিতে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। একদম ধর আপনি আমার কাছে আসতে কোনো ক্রেডিট কার্ডের প্রয়োজন পড়বে না। নমস্কার, বহুদিন পর এসছো আবার নতুন করে Priyangshu Saree Centre-এ।
আচ্ছা, বহুদিন পরে আসছে।
তো অবশ্যই বলবো, আর তোমার চ্যানেলে যে কাস্টমার এসেছিল তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ, তার জন্য নতুন করে আবার ডেকে নিয়ে এসেছি যে তা আবার যেন নতুন করে আবার আমাদের যে চেনা কাস্টমার তারাও আসতে পারে এবং নতুন কাস্টমার যেন আসতে পারে। তো অবশ্যই বলবো একটা কথা, Priyangshu Saree Centre ধামাকা অফার হলো সব থেকে, এটা হলো আমি আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা এখন অ্যাড্রেস জানো তাদের জন্য বলবো যে এটা হলো Nadia, santipur, Gobindapur. অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাকে কল করুন, আমরা অ্যাড্রেস যারা জানবেন না তারাও অবশ্যই বলে দেবো। আর তারপরে হচ্ছে আমার কাছে অফার হচ্ছে আমাদের কাছে কিন্তু একদম চিপ রেট দিয়ে একদম দামি রেট করে সব রকম মাল আছে। আপনি মাসে মাসে এবং আমাদের কাছে ধার বাকিতে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। একদম ধর আপনি আমার কাছে আসতে কোনো ক্রেডিট কার্ডের প্রয়োজন পড়বে না, আপনি আমার কাছে আসবেন একবার দুবার যখন আমার কাছ থেকে মাল নেবেন অবশ্যই আপনি সেটা আমার কাছ থেকে লেনদেন করতে পারবেন। আর তারপর দ্বিতীয় নম্বর অফার যেটা হয়েছে যে আপনি ক্যাশ অন ডেলিভারি, আপনি বাড়িতে বসে মাল করবেন, 10,000 টাকা মাল করবেন, 25% টাকা আমাদের কিন্তু অ্যাডভান্স করতে হবে, আর তারপর বাকি টাকাটা আপনার বাড়িতে মাল যাবে, আপনি পেমেন্ট করবেন। তারপর হচ্ছে যেটা হচ্ছে আপনি এক্সচেঞ্জ হবে, আমাদের কিন্তু 3 মাস এক্সচেঞ্জ অফার থাকে। আপনি মাল নিয়ে যাচ্ছেন, বিক্রি হতে কিছু মাল রয়ে গেছে, সেই মালটা কিন্তু আপনি 3 মাসের মধ্যে এসে অবশ্যই আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। তো বেশি লেট করবো না, যেহেতু অফারটা বলেছি। আর আমাদের কাছে কিন্তু মাত্র নাইটি শুরু আছে কিন্তু 55 টাকা দিয়ে, কুর্তি শুরু আছে গিয়ে 45, 50, 60, 70, 80 টাকা দিয়ে। এবং আমাদের কাছে শাড়ি স্টার্টিং আছে, যেটা সব থেকে প্রিয় জিনিস নারীর জগতের, যেটা হলো শাড়ি, সেটা হচ্ছে মাত্র 60 টাকা দিয়ে স্টার্টিং আছে। একদম লেট করবো না, কালেকশন দেখাচ্ছি। দেখুন আমাদের কাছে কিন্তু রেডিমেড দিয়ে, শাড়ি দিয়ে, হ্যান্ডলুম দিয়ে টোটাল সামনে ঈদ মানেই ধামাকা, সামনে ঈদ আছে এবং চৈত্র মাস দুটো কিন্তু একসাথে। তাদের জন্য যারা ব্যবসা করতে চাইছেন তাদের বলবো একবার প্রিয়াংশুকে ভিজিট করুন, তাহলে দেখুন সামনে ঈদ, পাঞ্জাবি দিয়ে শুরু করছে আজকে, ঠিক আছে। ফার্স্ট এরকম ধরনের পাঞ্জাবি গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। পাঞ্জাবি স্টার্টিং প্রাইস 120 টাকা, 120 টাকা দিয়ে স্টার্টিং আছে। আপনি যদি বলেন বেলকে বেল বেল নেবেন দেওয়া যাবে। এই এক পিস দু পিস আমাদের কাছে বস্তা মাল পড়ে। দেখুন এখানে ভ্যারাইটি মাল পাঞ্জাবি আছে, ঠিক আছে। সামনে সরস্বতী পুজোও আছে, দেখিয়ে দিচ্ছি। যারা এখনো চাইছেন এরকম ধরনের পাঞ্জাবিগুলো কিন্তু পেয়ে যাচ্ছে। রিস্ক পাঞ্জাবি দেখুন পুরো এরকম কালারফুল মাল পেয়ে যাবেন। A to Z collection আমাদের কাছে ধুতি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বাচ্চাদের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, অন্নপ্রাশন দিয়ে সেট দিয়ে শুরু করে A to Z collection কিন্তু আমাদের কাছে আছে প্রিয়াংশু শাড়ি সেন্টারে, ঠিক আছে। আপনারা শুধু একটা বলো প্রিয়াংশু শাড়ি সেন্টার আপনাকে ভিজিট করে দেখুন, এখানে জিন্স প্যান্ট দিয়ে শুরু করে বক্স শার্ট দিয়ে টি শার্ট দিয়ে শুরু করে সবকিছু কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যে একটা জিনিস নিয়ে ব্যবসা করবেন আমাদের কাছে মোটামুটি কিন্তু নানান কোয়ালিটির কিন্তু মাল পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটা সেট কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে টিভি বক্স, আমাদের কাছে শার্ট বলেছিলাম মাত্র 35 টাকা দিয়ে, আমাদের কাছে শার্ট শুরু আছে 35 টাকা দিয়ে। এবং দেখুন সব রকমের আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন 220 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন টিফিন বক্সের মধ্যে, এবং বক্স পিসের মধ্যে 220 টাকার মধ্যে আপনি অবশ্যই পেয়ে যাবেন। তা আমাদের কাছে স্পার্কির সাথে কিন্তু এখন আছে, ঠিক আছে। স্পার্কি আছে আমাদের কাছে, স্পার্কি 210 টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম MRP দেওয়া থাকবে 700-800 টাকা, সেই মাল আপনি আমার কাছ থেকে 210 থেকে 20 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে আমাদের আছে দেখুন, এখানে আমাদের যে বস্তা বস্তা মালকে দেখুন প্রিয়াংশুর লোগো বন্ধু আছে আমাদের বস্তা, ঠিক আছে, পুরো লোগো লাগানো আছে। আপনি আসলে আপনার মাল এখান থেকে বস্তা আছে, বস্তা হারিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের লোগো দিয়ে কিন্তু আপনাকে ফোন করে জানিয়ে দেয় প্রিয়াংশু শাড়ি সেন্টারের মাল পুরো সিকিউর, কোনো চিন্তা করতে হবে না। এখানে আমাদের দেখুন বেনারসি, বেনারসি মাত্র 180 টাকা দিয়ে কিন্তু শুরু আছে। 180 টাকা দিয়ে আপনি দেখুন আপনি হাতে বেছে ছেটে মালটা কিন্তু নিতে পারবেন। কোনো মালের ডিসপুট থাকলে অবশ্যই আপনি কিন্তু প্রিয়াংশু শাড়ি সেন্টারে এসে এক্সচেঞ্জ করতে পারবেন। এখানে আমাদের শার্ট দিয়ে দেখুন, শার্ট, এসব শার্ট আপনি 40, 50, 60 টাকা, 70 টাকার মধ্যে পেয়ে যাবেন। কুর্তি এরকম বান্ডিল কিন্তু 10 পিস করে পেয়ে যাচ্ছেন। A to Z আমাদের কাছে কিন্তু একটা কথা, লট বলতে কোনো জিনিস নেই, লট বলতে কিন্তু দামের চ্যালেঞ্জ আছে। এখানে দেখুন, এখানে এরকম ধরনের ফরক গুলো পেয়ে যাচ্ছেন, A to Z collection. ফরক দিয়ে শুরু করে ফরক 70 টাকা 3 পিস পেয়ে যাচ্ছেন 100-150 টাকার মধ্যে। টোটাল কালেকশন দেখুন, এরকম ধরনের সিল্ক গুলো পেয়ে যাচ্ছেন। এসব কিন্তু কোনো লটের না, একদম নিউ কালেকশন কিন্তু। হ্যাঁ, ফুল উইথ ক্যাটালগ থাকবে, আপনি মাত্র 130 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে আমাদের বিভিন্ন রকমের ডিজাইনিং ব্লাউজ এগুলো পেয়ে যাবেন, বিভিন্ন রকমের ডিজাইনিং, বেনারসি দিয়ে শুরু করে আপনার যে কি লাগবে না, আমাদের কাছে ব্লাউজ শুরু আছে মাত্র 35 টাকা দিয়ে, ঠিক আছে। যারা বেলকে নেবেন বেল, তাদের জন্য কিন্তু আলাদা রেট থাকবে, আমি বলে দিচ্ছি। এবং আমাদের বলেছিলাম যে 12 টাকা 50 পয়সা আমাদের সবসময়ের জন্য একটা অফার থাকে। বাচ্চাদের যে আইটেমগুলো দেখুন, এরকম ধরনের আইটেমগুলো 12 টাকা 50 পয়সা দিয়ে পেয়ে যাবেন। অনলি ফর 12 টাকা 50 পয়সার মধ্যে আপনারা আমাদের প্রোডাক্ট শুরু আছে, দেখিয়ে দিচ্ছে। দেখুন 12 টাকা 50 পয়সা দিয়ে কিন্তু পেয়ে যাবেন, একদম পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন, কোনো কম। আমাদের কাছে লেগিংস দিয়ে শুরু করে, ঠিক আছে, A to Z collection. Priyanshu Saree centre মানে আপনি এখানে কোনো এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন, এটাই আমি কিন্তু বলে দিয়েছি। টোটাল দেখুন এখানে আমাদের এরকম ধরনের সিল্ক আইটেম গুলো পেয়ে যাচ্ছেন। দেখুন আমাদের সিল্ক আইটেম বলেছিল বস্তা বস্তা মাত্র 60 টাকা দিয়ে শুরু আছে বলেছিল, এরকম ধরনের মাল একদম ফুল গ্যারান্টি। আপনি নিয়ে 14 হাত আছে, 13 হাত আছে, বিভিন্ন রকমের জিনিস পেয়ে যাবেন। এখানে আমাদের বিডির মাল বাংলাদেশি, দেখুন বাংলাদেশি বিডির মালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, পপকর্ন বলে এটা। এইসব মালগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 240 থেকে 50 টাকার মতো পেয়ে যাবেন। যারা বেল দেখুন, প্রত্যেকটা মালের দাম বলছি না, দাম বললে আমাদের কিছু কিছু কাস্টমারের প্রবলেম হয়ে যাচ্ছে, তার জন্য বলছি তারা আমার কাছ থেকে পাইকারি ধরনের মাল নিচ্ছে, যখন আপনি খুচরো নেবেন তখন সেই দামটা কিন্তু আপনাকে দিতে পারছে না। দেখুন হ্যান্ডলুমের মধ্যে একদম পিওর হ্যান্ডলুমের মধ্যে আছে কিন্তু, এটা আমাদের একদম পিওর খাদির হ্যান্ডলুম আছে, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। এখানে পমপম জামদানি, পমপম জামদানি আমাদের কাছে শুরু আছে মাত্র 95 টাকা দিয়ে। যারা বেল নেবেন তাদের জন্য 5 টাকা লেস থাকবে কিন্তু, ঠিক আছে। 95 টাকা দিয়ে শুরু আছে। এখানে বাচ্চাদের শাড়ি দিয়ে শুরু করে A to Z collection কিন্তু আছে। দেখুন বাচ্চাদের শাড়ি মাত্র 120 টাকা করে, ব্লাউজ দিয়ে শুরু করে সব। এখানে হ্যান্ডলুম আছে। এখানে দেখুন এটা হলো টিস্যু, টিস্যু দেখেছেন হয়তো আপনি একরকম দুরকম, আমার কাছে দেখুন টিস্যু 3 থেকে 4 রকমের আইটেম পেয়ে যাবেন পুরো, ঠিক আছে। পুরো ওয়ার্কের মধ্যে আছে, পুরো হাতের কাজ, পুরো মেশিনের কাজ, কোনো উঠবে না, ঠিক আছে। A to Z collection দেখুন। এখানে আমাদের একটা হ্যান্ড প্রিন্টের ওই এমব্রয়ডারি কাজের মধ্যে একটা আছে, দেখুন এইরকম ধরে লাল সাদার মধ্যে A to Z। দেখুন কালেকশন গুলো দেখবেন, একদম কালেকশনে পুরো অল ওভার কাজ আছে একদম একদম। এখানে আমাদের হ্যান্ড প্রিন্টের মধ্যে আছে, কাঁথা স্টিক পেয়ে যাবেন, কাঁথা স্টিক আপনার 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে এইসব জামদানি গুলো পেয়ে যাচ্ছেন 220 থেকে 30 টাকার মধ্যে। আর আমাদের কাছে জামদানি স্টার্টিং আছে মাত্র 150 টাকা দিয়ে, কিন্তু অবশ্যই 150 টাকা দিয়ে জামদানি স্টার্টিং আছে। এরকম বেল কেবেল মাল আপনি নিতে পারবেন, ঠিক আছে। এখানে আমাদের তাঁত দিয়ে, ঠিক আছে, A to Z collection. যা কেউ যদি বলেন যে বেগমপুরির মধ্যে এক কালারে চাইছে, দেখুন আমাদের এরকম মেশিন থেকে আজকে চলে এসেছে পুরো এক কালারের মধ্যে লাল সাদার মধ্যে, ঠিক আছে। প্রচুর স্টক পেয়ে যাবেন, এরকম বেলকে বেলকে মাল এরকম পেয়ে যাবেন। শুধু বলো প্রিয়াংশুতে যদি ভিজিট করেন আপনার কোনো জায়গায় ঘুরে যেতে হবে না, আর ঠিক আছে। এখানে দেখুন আমাদের রেডিমেড আইটেম, ঠিক আছে। সামনে ঈদ আছে, ঈদের কালেকশন করে দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন। দেখুন এরকম পেটি পেটি পড়ে থাকে, এইসব ডিজাইনের মাল আমাদের পেটি পেটি পড়ে আছে। কুর্তি দিয়ে শুরু করে আমাদের কাছে কুর্তি শুরু আছে বলেছিলাম অনলি ফর 45 টাকা দিয়ে, এরকম সেট বাই সেট আপনি কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। পুরো কালার সেটিং পেয়ে যাচ্ছেন মাত্র 45 টাকা শুরু আছে। বিভিন্ন রকম 90 টাকা আছে, দেখুন মাত্র 90 টাকা, অনলি ফর 90 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একদম কালার সেট। আমাদের কাছে বিভিন্ন রকমের ডিজাইন আছে, একটা ডিজাইন বলে না, ডিজাইনের শেষ নেই আমাদের। আপনি কিরকম যদি আপনার কোনো নিজস্ব ডিজাইন থাকে যে দাদা আমার এই ডিজাইনটা আছে করে দিতে হবে, আপনি এক সপ্তাহ টাইম দেবেন, আমার ডিজাইন কিন্তু সেট করে দেবো, ঠিক আছে। পুরো A to Z। আমাদের কাছে এখানে নাইটি শুরু আছে আমাদের কাছে অনলি ফর 55 টাকা দিয়ে, নাইটি 55 টাকা দিয়ে শুরু আছে, পুরো সেট বাই সেট কালেকশন পেয়ে যাবেন, কোনো আলাদা মানে। আর কয়েকটা কথা বলি যে প্রিয়াংশু শাড়ি সেন্টার অবশ্যই আপনারা একটা কল করুন যে আর আপনার পুঁজি নেই, আমি আপনার পুঁজির ব্যবসা দাঁড় করিয়ে দেবো, ঠিক আছে। এখানে সিল্ক আইটেম, সিল্ক বলেছিল আমাদের কাছে মাত্র 60 টাকা দিয়ে শুরু আছে, ঠিক আছে, মাত্র 60 টাকা দিয়ে শুরু আছে। এগুলো আপনি 330-40 টাকার মধ্যে এরকম ধরনের সিল্কগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, উইথ ক্যাটলগের মধ্যে আছে কিন্তু, ঠিক আছে, একদম। আর যারা বলছেন বাংলাদেশের বিডি মাল নেবেন, দেখুন কাকিনাড়া সিল্ক বাংলাদেশের, ঠিক আছে, অবশ্যই দেখুন এরকম ধরনের কালেকশন নেন, ঈদে বিক্রি করুন, একটা মালে 150 200 টাকা 500 টাকা লাভ করুন, ঠিক আছে, সেলের উপরে লাভ করবেন, কোনো অসুবিধা। এখানে দেখুন আমাদের কুর্তি, পুরো কুর্তি ঝুলানো আছে, 3 পিস 2 পিস, দেখুন লেহেঙ্গা টাইপের কুর্তি বানানো আছে, ঠিক আছে, একদম ঈদের স্পেশাল আছে। আপনি আসুন, 3 পিস 2 পিস সব রকম পেয়ে যাবেন। এখানে আমাদের বেনারসি দিয়ে শুরু করে দেখুন এইসব ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে। দেখুন 100 টাকার মধ্যে ভাগলপুরি সিল্ক 100 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 100 টাকা। আমি একটা খুলে দেখাচ্ছি, ফুল গ্যারান্টি থাকবে, কোনো মালে ডিসপুট থাকবে না। যদি কোনো মালে আপনার ডিসপুট থাকে আমার কাছে আসবেন, আমি আপনাকে এক্সচেঞ্জ করে দেবো, কোনো চিন্তা করতে হবে না। হয়তো আপনি নতুন ব্যবসা করছেন, আপনার ব্যবসার দাম জানেন না কোন মালটা কি দামে বিক্রি করবেন, আমরা সেটা আপনাকে বলে দেবো যে এই মালটা নিয়ে আপনি এই দামে বিক্রি করতেন, আর এই মালটা কোথায় বিক্রি হবে সেটা আমরা আপনাকে গাইড করে দেবো, একদম সিস্টেমে কাজ করবো। আমাদের কাছে বেনারসি পেয়ে যাবেন মাত্র বলেছিলাম 180 টাকা দিয়ে কিন্তু বেনারসি শুরু আছে। এবং যারা বিয়ের বেনারসি দিয়েছেন তাদের জন্য কিন্তু 750, 650, 850 সব রকমের কিন্তু আইটেম আছে। এবং সব থেকে ভালো হলো মানুষের ছাপার শাড়ি, যে কম দামে চায় পাড়ায় পাড়ায় ঘুরে দোকানে ছাপা বিক্রি করে, দেখুন মাত্র 90 টাকা দিয়ে এরকম ধরনের ছাপা পেয়ে যাবেন, অনলি 90 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস কিন্তু ছাপা আমাদের কাছে 90 টাকা, A to Z collection. দেখুন ছাপা এখানে, এই তারপর আছে 150 টাকা, 150 টাকাটা আপনি কিন্তু ফুল গ্যারান্টি দোকানে বিক্রি করতে পারবেন, একদম ফুল গ্যারান্টি থাকবে, দোকানে বেচবেন, কোনো মালের ডিসপুট থাকলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। ভালো বলছি, বন্দনা পেয়ে যাবেন মাত্র 200 টাকায়, 200 টাকায় বন্দনা 200 টাকা পেয়ে যাবেন। বেল নিতে হবে কিন্তু, সিঙ্গেল পিস কিন্তু 10 পিসের উপরে নিতে হবে। মালা পেয়ে যাবেন 212 টাকায়, ঠিক আছে। বন্দনা দেবে, সেখানে দেখুন অনুর বক্স পেয়ে যাবেন 10 পিসের এরকম পেটি পেয়ে যাবেন অনুর, ঠিক আছে। যে দাম পুরো মালের দাম বলছি না, আমি বলবো একবার আপনারা ভিজিট করুন Priyangshu Saree Centre, তাহলে বুঝে যাবেন, পুরো এরকম সেট বাই সেট মাল পেয়ে যাবেন, পুরো সেম ক্যাটালগের মধ্যে। তো আমাদের কাছে মোটামুটি যতটা আইটেম ছিল আপনি দেখেছি, রেডিমেড আইটেম এখানে আমাদের আছে, বাচ্চাদের আইটেম পেয়ে যাবেন। আর কি একটা Priyangshu Saree Centre আসা মানে আপনার কোথাও যেতে হবে না, এইখানে সব রকমের কালেকশন পেয়ে যাবেন। আমি বলবো এখানে একবার ভিজিট করুন, আর আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখলে আপনি বুঝতে পারবেন যে Priyangshu Saree Centre কত কম রেটে মাল পাওয়া যায়, আর ব্যবসা করাটা ভালো প্রতিষ্ঠান। অবশ্যই বলবো যারা আমাদের কাস্টমার আছে অবশ্যই তারা ভালো থাকবেন, আর আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই নমস্কার।